হে বাবু আয়।
প্রিয় দর্শকবিন্দু, আমরা চলে এসেছি একেবারে ভোরবেলাতে। দেখতে পাচ্ছেন চলন বিলের মাঝে মাছ ধরা দেখতে। সুমন ভাই, মিলন ভাই মাছ ধরছে।
বাতাসি না ট্যাংরা
এই যে দেখুন প্রচুর বাতাস আছে আমাদের এই চলন বিলে, হয়তোবা আপনারা বুঝতে পারছেন বা শব্দ শুনতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন, আমি মাছগুলো আপনাদের দেখিয়ে দেবো। জালগুলো দেখা শেষ হয়ে গেলে হয়তো অন্ধকার অন্ধকার আছে, তেমন একটা ভালো দেখা যায় না, তারপরে যতটুকু পারছি দেখাচ্ছি, দেখতে থাকুন।
বলে ধরিস নে, হ্যাঁ ওখানে করছি বলে ধরিস নে।
হ্যাঁ, বলগুলো সব ছেড়ে দিও। এই যে একেবারে ভোরবেলার আমাদের চলন বিলের রূপ দেখুন, অসাধারণ। মেঘের আভা আলো জলরাশির উপর এসে পড়ছে, পানিগুলো ঝকঝক করছে।
আব্বাটা খাইছে যে
তাই বেসাইনে তা মনে করি তা না কিরা রে
বাতাস ট্যাংরা
দেখছে ভোরবেলায় পানির চক চক করতেছে তো, আর ভিডিও একবারে মনে হয় যে ফর্সা হয়ে আসতেছে।
ফ্ল্যাশ লাইট
হ্যাঁ, আসলে ফ্ল্যাশ লাইটই, প্রকৃতির ফ্ল্যাশ লাইট। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। মাছগুলোর স্যাম্পল সুন্দর আছে, শিং মাছ আছে, গুছি মাছ আছে, দেখুন অসাধারণ।
খুঁটি দিলে দিতে পারে একটা আছে,
আপনারা দেখতে থাকুন, সব মাছ যখন ঝাড়া হয়ে যাবে আমি আপনাদের দেখিয়ে দেব।
খুঁটি তো পরে আছে একটা
হ্যাঁ
মনে এত পানি আর পড়লে কি কি জিতা আছে নাকি লেন সংখ্যা আগে তারপরে থাকতে পারবে
আসবি না শেষ রাত্রে বুড়ি পারে পাওয়া যায় কি।
প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে পানির ঢেউ আরো বড় হচ্ছে।
এ সে ই ধরতেছে, এই সের সেতা বাদ দিছে। লিয়া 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 লিয়া
পানির ঢেউয়ে আমি নৌকার উপর নাচতেছি।
সাতাশির বোনা রে
বাতাসের না, উফ, এত পানি কই পড়ছে?
ওরে মানা করো নাকি?
না না, মানা করিনি তো, বলছি এত পানি পরে পানি তো ওরা সচরাচর থাকে না। প্রিয় দর্শক মন্ডলী দেখুন, একেবারে তরতাজা টাটকা মাছ, উফ, খুব সুস্বাদু চলন বিলের চলন্ত বিলের মাছ। মাছগুলো সব আলাদা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন, পৃথক পৃথক করা হচ্ছে।
এই কাকা সাতাশির বোনা এনে বেশি
এখানে টাকি টাকি রাখা হচ্ছে।
বোয়ালের বোনা ওরে না
যেতে হবে বলে কোনো সব যেতে হবে, সব পুকুরে ছাড়বো, সব
ছাড়ছি।
ছাড়ি যাও, ভালো করেছ,
হ্যাঁ, কত যে এই কটা মাছ বেচলি ফের বিশ টাকা পাইলো না।
দরকার নাই ছোট বল ধরতে ধরে মারার দরকার নাই, ছোট মোবাইল ধরে খালি পালবো।
আমার বিশ টাকার দরকার নাই ভাই।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি ভিডিওটি এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা আমি সিয়াম রেজা আজকে বিদায়।
আছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।